এ ভাই, এটা কি লাল? দেখেন তো, আপনি দেখেন, আপনি দেখেন, এটা কি লাল? এটা লাল। এটা আপনার চোখ নষ্ট, আমি চশমা পরে আমি, আর আপনি চোখ নষ্ট না?
লাল হয় কিভাবে? তো লাল হয় কিভাবে
তরমুজ কি লাল?
লাল তরমুজ।
দেখেন না,
এ ভাই, এটা কি লাল?
তুমি আর ওই খেতালা দেওয়া হচ্ছে, ওটা লাল নাকি সাদা?
এটা কি লাল?
ওই ওই একটা খেতালারকে দেওয়া হচ্ছে, ওই খেতালার।
আর খেতালার গোষ্ঠী, খেতালার হিসাব বাদ,
আপনার আপনার এই লোক একটু আগে বলছে যে লাল না, তা আপনি কি বলবেন?
এ ভাই, এ ওই যাতে গোড়ান তুলতে তুলতে আসবা, ভালো দিকে তুলতে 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 আসবা।
আপনার এখানে যে কত লোক আছে আপনারা বলেন এটা কি লাল? তাহলে এভাবে বলবেন যে আমরা কি বলবো আর?
যা হবে
আমরা বেশি না দাম।
হ্যাঁ, আপনি বলেন যে আমরা বেছে নেবো, আমরা শেষ, কাস্টমার বেছে নেবে।
বেছে নিতে হবে। কিন্তু কিন্তু আপনি আপনিও বলছিলেন
আমরা যে দুইটা নিয়েছি সেই দুইটা মিষ্টি হয়েছে।
তাহলে আপনি বলেন এটা কি
খারাপ
না, ওটা
লাল? এটা লাল,
তরমুজগুলো আমাদের দিয়ে
হিসাব না,
এটা লাল তরমুজ, এটা
দেখেন আমাদের সাথে আর কথা বলতে চাচ্ছে না।
আমাদের তো ফিরে দেওয়ার নিয়াত না।
এটা কি লাল তরমুজ?
আমরা যে তরমুজ
এনাদের খেতে যখন আপনি তরমুজ কিনতে আসবেন তখন এনারা আপনাদের ডেকে বলবে যে
এটা কি লাল তরমুজ? এটা আপনার
লাইভ করতেছি না, কোনো লাইভ করতেছি না।
যদি আপনারা বেছে নেন তাহলে যদি নষ্ট বের হয় তো সেই তরমুজ কিন্তু আমরা ফেরত নেব না, আর আমরা যদি বেছে দেই তাহলে যদি একটা তরমুজ যদি নষ্ট বেরোয় বা মিষ্টি না হয়, লাল না হয়, কিন্তু আমরা ফেরত নেব।
বলার কি দরকার ছিল? বলছিল যে
থেকে তিনটা,
দেখেন পাল্টি খাচ্ছে কিভাবে।
তিনটা খারাপ হয় না। কেরা বলে এই তরমুজ খারাপ?
তাহলে এটা কি লাল?
কেরা বলছে এটা? কেরা বলছে আরো খারাপ?
এটা কি লাল?
এটা খারাপ কেরা বলছে?
কেরা বলছে
আপনি
তাই
লাল নাকি?
আপনি কে?
করেন আমি।
আপনি কে?
লাল লাল নাকি? এ লাল
আপনি কে?
হ্যাঁ, এই তরমুজ খাতার মালিক আমি।
নাকি?
আচ্ছা, খাতের মালিক। এটা কি লাল তরমুজ?
তা হ্যাঁ, এটা তার লাল তরমুজ।
এ লাল নাকি? এটা কি? এটা কি?
এটা লাল নাকি?
তাহলে ওইগুলো কি?
এটা কি?
সাদাই
এ লাল না কি?
তাহলে ওইগুলো কি? ওইগুলো কি?
এটা এটা
এটা কি? এটা কি?
এটা তো এটা ফ্যাকাশে, ফ্যাকাশে,
কালো না সাদা? সাদা, এটা
ফেঁকাইছে,
এটা ফ্যাকাশে, এটা ফ্যাকাশে, সাদা না।
সাদা। কে ফেঁকাছে?
না, দাঁড়ান দাঁড়ান, আমরা আটটা তরমুজ,
আপনার
আপনি জানেন এখন ভাই।
এই
না ভাই, আপনারা নিজেদের
এটা বাটপাটি করে ব্যবসা করবেন না।
চুপ করেন,
হ্যাঁ, কথা মোটে বলবেন না।
হ্যাঁ, কথা আপনি বলতেছেন,
হ্যাঁ, কথা মোটে বলবেন না।
খারাপ তরমুজগুলো এরা এইভাবে বেছে বেছে বিক্রি করে তারপরে দেখেন কিভাবে
আপনি
খেতের থেকে সরতেছি, চলেন।
কি ব্যবহার করছে মানুষের সাথে। আপনি যখন তরমুজ ক্ষেত থেকে বেছে নিতে যাবেন তখন ওনারা বলবে যে আপনারা চিনবেন না, আমরা বেছে দিলে আরো ভালো হবে।
আপনারা বলতে পারেন না কথা ভাই, তরমুজ খারাপ হয়েছে আমরা দিচ্ছি।
হ্যাঁ, কথা বলেন এখানে।
হ্যাঁ, কথা আমরা বলছি, কথা আপনি বলছেন কথা।
লাল হয়নি এই তরমুজ,
ভাই
না, আমরা সেটাই বলতেছি।
লাইন মারা
কথা বলে চুপ করো।
এই
আমরা তরমুজ কিনে যাই খারাপ,
হ্যাঁ,
এই তরমুজ লাল হয়নি,
তাহলে ওরা ওরা কি খ্যাতের মালিক? ওরা কি
এ লাল হয়নি,
খেতের মালিক না, না, ওনারা যে কথা বলছে, এই থামেন, এই থামেন, চুপ।
এইটাই তো আমরা বুঝি।
আবার আপনারা দিকে
ভাই শোনেন,
ওনারা বলছে আপনারা নিলে খারাপ হলে
এই তরমুজ লাল হয়নি, এই তরমুজ,
আমরা এখানে মারামার
নিতে হবে, তাহলে
এই তরমুজ লাল হয়নি,
করতে আসিনি, মারামার করতে আসিনি,
আপনারা নিলে, আপনি শোনেন, আপনি শোনেন,
আমার কথা বলতে দেন।
আমরা এখানে মারামার করতে আসিনি তো।
আপনি শোনেন, ওনারা বলছে,
খালি হাগাই ঘুরে তো কোনো ইয়ে নেই।
আমি ভাই এইভাবে ভাইরে বুঝাই বলছিলাম যে এই
বলছে আপনারা নিলে
লাল হয়নি।
ভাই ভাই
খারাপ হোক ভালো হোক নিতে হবে, আমরা দিলে ভালো হবে।
কেউ যদি বলে যে এই তরমুজটা লাল না,
তা দেন, তাহলে এটা কি ভালো না?
আমার কথা
এই
এটা কি
শেষ করতে দেন ভাই।
তরমুজটা লাল
তাহলে
এই এক মিনিট, এক মিনিট,
না, এই কেউ যদি বলে,
তুই চুপ কর।
এক মিনিট, এক মিনিট, আমি কথা বলি।
কেউ যদি বলে এই তরমুজটা লাল হয়নি, কেউ যদি
এক মিনিট কথা বলি, এক
আমরা
বলে
মিনিট।
আমরা কিন্তু বলছিলাম,
চশমা আমার চোখ নষ্ট, আমার চোখটা নষ্ট,
আমরা সাত পিস আট পিস তরমুজ কিনেছি।
এইটা বলে লাল, এইটা বলে লাল,
আট পিস তরমুজ থেকে
আর এটা কি বলে?
ওটা
এটা কি
আমরা চারটা পাইছি এখনো।
ফ্যাকাশে, ফ্যাকাশে।
ফেঁকাইছে?
আমরা খেয়েছি ওখানে, মন ভরে খেয়েছি।
এখন এটা ফেঁকাইছে,
তাহলে আপনি
আমরা একটা ফেরত আনছিলাম,
আমি একটা নিয়ে আসছি।
কি তরমুজ
তারা আমাদেরকে
আপনি আপনি এখন বলতেছেন কেন লাল?
আপনি খাবেন তিনটে আধা তরমুজ, দশটা দাও তরমুজ দেবো নাকি?
তারা আমাদেরকে বলেছে যে
আপনি এখন বলতেছেন কেন লাল? আপনি এখন বলতেছেন কেন লাল? আমরা যখন
এটা কি?
যদি
হ্যাঁ, কথা বলেন
ফার্স্টে নিয়ে আসলাম তখন বলেন না কেন?
তরমুজে যদি
তোরা।
আমরা ফার্স্টে যখন নিয়ে আসলাম তখন ওখানে বললেন না কেন?
অসুবিধা হয় আপনারা যেটা বেছে নেবেন সেটা
তখন তো আপনারা বল
কেন আপনি বলিনি লাল না?
আপনি বলেন না এটা লাল না।
যদি আপনারা যেটা আমরা যেটা বেছে দেবো তাতে
আমি প্রত্যেকটা বলেছি লাল, আমি বলেছি ওটা লাল,
সাড়ে বাইরে যান আপনি,
যদি অসুবিধা হয় পাল্টাই দেবো।
আমি বলেছি ওটা লাল। এটা লাল না কি?
কথা ক্লিয়ার?
এ
কাদের রাখতে বাইরে যান।
এখন সেই জিনিসটা যদি আমরা মানে
ফটো
এটা কি?
ভালো না পাই বা খাইতে না পাই, সেটা যেহেতু আমরা যখন কমপ্লিট করলাম, ভাই আপনারা তো পাল্টাই দিতে চাইছেন তাই না? তা আপনি যখন পাল্টাই দিতে চাইছেন এজন্যই তো আমরা আসছি, নইলে আমরা আসতাম
আপনি বললে পারেন যে আমার কাছে তরমুজ খারাপ, আমরা একটা দিচ্ছি।
এই তো চুপ কর।
তাহলে কথা তো একটা কথা শোনেন, এইটাই আপনার লাল ঠিক আছে, খাইতে আসছি ভাই।
তরমুজ যদি তরমুজ যদি কি
আমার কথা বলেন, এ লাল ঠিক আছে, মনে করেন কয়টা কি কয় মানে কয় কেজি ছিল এটা? এইটা এটা মানে আনুমানিক কত কেজি হবে?
আনুমানিক তিন কেজি হবে।
তিন তিন তিরিশে।
তিন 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 কেজি হবে না, দুই কেজি, দুই কেজি দুশো আর কি হবে, তার বেশি হবে না।
আমার টাকায় পোকা হয়নি ভাই, আমার টাকায় পোকা হয়নি যে আমার এই জিনিসটা আমি টাকা দিয়ে কিনে আমি খাইতে পারবো না বা আমি ঠাস করে ফেলে দেবো।